আসসালামু আলাইকুম, চাকরির ভাবনা চ্যানেলে আপনাকে স্বাগতম। সবার আগে চাকরির নিউজ পেতে চাকরির ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরকারি, বেসরকারি সমস্ত চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনার হাতে থাকা স্মার্টফোনে পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। আজকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সরকারি চাকরির এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পদ সাতষট্টি, বাংলাদেশ গ্রাম ও প্রতিরক্ষা বাহিনী। কি কি যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, আবেদনের সময়কাল এবং কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন বিস্তারিত জানাবো এবং অভিজ্ঞতা প্রয়োজন আছে কিনা, বয়স সীমা কত, সম্পূর্ণ তথ্য জানিয়ে দেব একটি বিজ্ঞাপনের মাধ্যমেই। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আপনাকে আগেই বলে নিই, অনলাইনে আবেদন সিস্টেমের থেকে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র একশো টাকার বিনিময়ে অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে গত চোদ্দো দশ দু হাজার পঁচিশ, চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আবেদনটি শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে তিনে নভেম্বর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বিজ্ঞাপনটির সাথে দেখিয়ে দিই, চাকরি যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আনসার ভিডিপির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। এই স্মারকের আওতায় নিয়োগ বিজ্ঞপ্তির এখানে বিশেষভাবে বলা আছে, অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলার যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশের নাগরিক হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা সাতষট্টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি ইন্টার হলেও করতে পারবেন আবেদন, অসুবিধা নেই। ড্রাইভিং লাইসেন্স গ্রেড ষোলোর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং পনেরো গাড়ি ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এখান থেকে আপনারা ansar V D P dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার সার্কুলারটি দেখে নিতে পারবেন এবং ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনটি চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে শুরু হয়েছে, শেষ হবে তিনে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। আবেদন ফি লাগবে মাত্র একশো টাকা। একশো টাকার বিনিময়ে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তাছাড়াও আপনাকে এখানে আরেকটু বিষয় বলে রাখতে চাই, বিজ্ঞপ্তি অনুযায়ী আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। বিজ্ঞপ্তির তারিখ অনুযায়ী আপনার বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি আবেদনযোগ্য হবেন। দুই কপি, তাছাড়াও এখানে আপনার আবেদনের সময় আগে প্রস্তুত রাখবেন। আবেদন প্রক্রিয়াটির জন্য আপনারা যাবেন recruitment dot B D Ansar R P dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আমি ওয়েবসাইটের লিঙ্কটি আপনার ডেসক্রিপশানে দিয়ে দেবো। ওখান থেকে আপনি লিঙ্কটি চাপ দিলেই আবেদনের লিঙ্কে চলে যাবেন এবং সেখান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করার এক পর্যায়ে আপনার পাসপোর্ট সাইজের ছবি আগে প্রস্তুত রাখবেন, দুশো বাই দুশো পিক্সেলে স্ক্যান করে সাইজ করে নেবেন এবং স্বাক্ষর করবেন তিনশো বাই একশো। প্রস্তুত করার পরে যে গাড়ি চালক পনেরো ষোলো গ্রেড নিয়োগ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবেদন করুন। সতেরো দিন এক ঘন্টা সাতচল্লিশ সেকেন্ড, এভাবে সেকেন্ড উঠতে থাকছে। আপনার আবেদন ক্লিক করার পরে এই ইন্টারফেসে যাবেন। আমি দেখাচ্ছি পণ্যটা। আবেদন করার পূর্বে অবশ্যই একশো টাকা ফি প্রদান করতে হবে। এখানে যোগ্যতা আরেকবার আপনাকে বলে নিই। যোগ্যতা দেখুন, স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণ অগ্রাধিকার পাবেন। এখানে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তারা আবেদন করতে পারবেন কিনা? হ্যাঁ, এখানে ড্রাইভিং লাইসেন্স নেই বা এখন পর্যন্ত অনেকে টিটিসিতে ড্রাইভিং ড্রাইভিং করছেন, তারাও আবেদন করতে পারবেন। এবং বৈধ লাইসেন্স মানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে কোথাও ড্রাইভিং লাইসেন্স শো করার বা নাম্বার শো করার অপশান নাই, নাই থাকার কারণে আপনি আবেদনটি সম্পূর্ণ করে পরবর্তীতে যখন ভাইবা হবে তখন সার্টিফিকেট শো করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আবেদনটি সম্পূর্ণ করে রাখুন। এমন না যে আবেদনে ওই ড্রাইভিং লাইসেন্স নাম্বার শো করতে হচ্ছে। এবং আপনি যদি ট্রেনিংরত অবস্থায় থাকেন, ট্রেনিংয়ের কথা ওখানে উল্লেখ করার জায়গা আছে, সেখানে উল্লেখ করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে আবেদন করার সময় এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এখানে ক্লিক করুন এই অপশানে। টিক চিহ্ন দেওয়ার পরে আপনার জেলা, জেলার নাম এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার যে জেলা সে জেলা সিলেক্ট করার পরে আপনার মোবাইল নাম্বার দিবেন, সক্রিয় মোবাইল নাম্বার, যেটিতে আপনি পরবর্তীতে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে পরীক্ষার ডেট, সময়, স্থান এবং প্রবেশপত্র ডাউনলোডের সময়। আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, আপনার অবশ্যই ভোটার আইডি কার্ড নাম্বারটি সঠিকভাবে এখানে পূরণ করবেন। তারপরে pay with S L C commerce ওয়েবসাইটে চলে যাবে। যাওয়ার পরে ওখান থেকে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার নির্ধারিত একশো টাকা ফি প্রদান করতে পারবেন। একশো টাকা ফি প্রদান করার পরে আপনার ডিটেলস তথ্যগুলো ফিল আপ করতে হবে। তথ্যগুলো বুঝে শুনে ফিল আপ করবেন, সঠিক এবং নির্ভুলভাবে ফিল আপ করবেন। করার পরে আবেদনটি সাবমিট দিলে আপনি অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করে নিজের কাছে সংগ্রহ করবেন এবং মোবাইল একটি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার। পিন পাসওয়ার্ডটি সংগ্রহ করে রাখবেন, পরবর্তীতে অ্যাডমিট ডাউনলোডের সময় প্রয়োজন পড়বে। আশা করি আবেদন সম্পর্কিত তথ্য বুঝতে পেরেছেন। যদি আবেদন করতে কোনো প্রকার জটিলতা হয় বা বুঝতে না পারেন, নিচে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ডিটেলস সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। এই জানিয়ে চাকরি ভাবনা চ্যানেলের আজকের বিজ্ঞপ্তিটি শেষ করলাম। চাকরি ভাবনা চ্যানেলটি পাশে থাকেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।